এ বউ এদিকে আয়,
কিছু বলবা?
শুনে যা। সামনে কোরবানি, তোর বাপের কবি গরু বাড়াইতে, আমি গরু কোরবানি দিমু।
কুরবানি দিবা তুমি, আর আমার বাপে গরু পাঠাবে?
এটা আঙ্গ বংশের রুলস, তোর বাপের কবি গরু বাড়াইতে।
তা আমার বাপে গরু পাঠালে কি তোমার কুরবানি হবে?
হইব না কে, শ্বশুর বাড়িতে আমার বাসায় গরু এনে জব দেয় সবসময়।
আর তুমি তো জানো আমাকে বাড়ির অবস্থা জানো না, আমার বাপ হচ্ছে গরিব,
ওইটা আমার যাই না লাভ নাই। তোরে কইছি গরু আনবি গরু আনবি, কইতে আনবি তুই জানোস।
আমি গরু আনতে পারবো না। আমার বাপে কোন থেকে গরু কিনে দেবো তোমারে? আমার বাবার কাছে টাকা আছে?
এত কথা শোনার টাইম নাই। তোর কি কইছিস, তোর বাপের ফোন দে, সামনে কোরবানি আমি গরু কোরবানি দিমু।
হ্যাঁ, একটু পর পরে একটা করে কথা বাইর করো না। এখন আমার বাপের বাড়িতে গরু এনে দেবো, ওই গরু তুমি কুরবানি দিবা, তাই না?
তোর বিয়া করছি কি লেগিয়া? শ্বশুর বাড়িতে আমার কি দিছে? আগে গরুই তো চাইছি আর কি।
তো তুমি দেখে বিয়ে করো না, আমার বাপের বাড়ি কি এত টাকা পয়সা আছে যে তোমার গরু কিনে এনে দিব?
গরু কিন্তু এত টাকা পয়সা লাগে না, চার পাঁচ লাখ হইলে যা তোর বাপের যে ক।
আমার বাপ এমনি অসুস্থ, পারবো না গরু কিনতে।
এই আমার বাপে আমার নানার বাড়িতে না কোরবানি দিচ্ছে, আমার দাদাই হ্যাঁ শ্বশুর বাড়িতে না কোরবানি দেয়, আমার যে ফ্রেন্ড সার্কেল আছে না সব আমাকে শ্বশুর বাড়িতে কোরবানি দেয়। আর তুই তোর বাপের কবি লগে একটা ছাগলও বাড়াইতে যা। আমি কে?
তুমি কি পাগল হয়ে গেছো?
আমি কে? জিসান চৌধুরীর ছেলে, আমার ডইব না? যা লগে বড় দিকে ছাগল আনবি যা। তোর বাপের কবি একটা ছাগল একটা গরু পাঠাই দিতে যা।
আমি পারবো না,
তোর এরকম কোরবানি দিয়ে আলামু যা।
আমি বলছি না আমি পারবো না।
পারবি না কে? এ বাসা দে ভাই, যা যা ভাইয়া। তোর বাপের বাসাটা গরু লবি হাই পারে নাবি, যা ভাইয়া ভাইরা।
আমার বাপের বাড়ির অবস্থা ভালো না, আর আমার আমার বাপও অসুস্থ।
হ্যাঁ তোর বাপের মায়ের বাপ তুই যা। তোর বাপের জায়গায় কিডনি দিটা বেচা এনে গরু বাড়াইতে যা, কোরবানি দেওয়া লাগবো, যা যা যা। যায় না যা, তোর বাপের বাড়ি যাবি, যাই গরু আনতে যা।
কই যাব আমি? আমি যাব না, আমার বাপের বাড়ি আমি গরু কই পাবো? আমার বাপের কাছে টাকা আছে?
যাওয়া লাগবো না, যা ফোন দে, ফোন দে যা। যাইতে হয়েছে আমার মাথা গরম করবি না গেলাম। তোর বাপে গেলাম যে বিয়ের সময় কিচ্ছু দেয় নাই, এ গরু চাইছি যা।
বিয়ের সময় তো এটা ফুরানো ছিল না।
কি পুরা আমাকে এটা বংশের মনে করি বুঝছ নাই? যা
আমার বাবার কাছে টাকা নেই।
তুই চাস অন্তর পিড়াই
পিড়াও, পিড়াইলেও লাভ নাই, আমি গরু আনতে পারবো না।
গরু লাগবে না তোর এরকম জব দিব একবারে।
দেও, সমস্যা কি?
আবার কয় দেও তাতাই যা।
আমি পারবো না,
পারবি না কে? কি রে পারবি না কে? হুম পারবি না কে? ওঠ ওঠ,
আমি পারবো না বলছি না।
হে তোর পাড়ার মারে বাপ যা বাইরা বাইরা,
বেরোবো মানে?
তোর পিড়া মোহন যা।
আমি পারবো না।
আর বলে পারবো না।
ওরকম বড় লোক দেখে বিয়া করো নাই।
হ্যাঁ তোর বড় লাগার মা বাবাকে গরু দিতে পারবি না কে? এ গরুকে বেশি টাকা, পাঁচ লাখ টাকাই লয়ে যায় যা।
পাঁচ লাখ টাকা না? আমার বাপে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আমার বাপে ওষুধ কিনে খাবে, এই টাকাটা নাই কে? আর তুমি আইছো গরু নিয়ে, তাই না?
বাইরা বাইরা, তুই গরু লয়ে আবি যা।
তুমি কি কইতেছো? আমি কিসের গরু নিয়ে আসবো?
আমি কোরবানি দিব না, গরু লাগবো।
এ রক্সানা, রক্সানা,
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
কেমন আছো মা?
কেমন আছো? কি ছিলে ছিলে শুনলাম মা রাস্তা থেকে যাইতে,
কি বলবো চাচা, আপনাদের জামাই বলতেছে কুরবানি দেওয়ার জন্য গরু দেওয়ার জন্য আমারে। আপনি তো জানেনই আমার আব্বা অসুস্থ, আর কেমনে গরু দিব? আমার আব্বার কাছে কি টাকা পয়সা আছে? আমরা গরিব মানুষ। উনি বলতেছে আমার বাপের বাড়ি থেকে গরু আইনা উনি কুরবানি দিবে।
কি বলবো বাবা, তুমি গরু চাইছো?
গরু লাগবো না, আমি কোরবানি দেবো না।
তুমি জানো না আর আব্বা অসুস্থ,
আর আব্বা যেরকম আঙ্গ বংশে এটা মনে করেন নিয়ম, শ্বশুর বাড়িতে গরু না জব দেওয়া লাগে।
তা এই গরু দিয়ে কি কোরবানি হবে বাবা?
ও কার না আঙ্গ বংশের নিয়ম এটা।
আমি তো এটাই বলছি যে আমার বাপের বাড়ি থেকে গরু আইনা ওরে দিলে কি ওই কুরবানিটা হবে?
তুমি কি তুমি কি মুসলমান?
আমি মুসলমান নামে?
মুসলমানের সন্তান?
হ্যাঁ,
মুসলমানের সন্তান হলে তো বাবা শ্বশুর বাড়ির গরুতে কোরবানি হবে না।
ওই ওই অইলে আঙ্গ বংশের পরিচয় এটা। সেটা আপনার দেন মিলে।
আর আমরা আমরা একটু চাই দাঁড়াই, শোনো
বসেন বসেন বসে
কাকা, কাকা বসেন, কাকা আপনি বসেন, বসেন, বসেন।
ভাই বসেন।
তা আসলে বোন কিন্তু আমাদের একটা, দশটা না কিন্তু।
ঠিক আছে, বুঝছি।
আর তুমি জানো তোমার যে শ্বশুর সে কিন্তু খুব গরিব মানুষ, আমরি কিন্তু কোটিপতি সে না। ভাই তুমি আমার আমার এখানে নাও, তুমি আমার কাছে আসো। সে কিন্তু কোটিপতি না। এখন তুমি যে দাবিটা রাখছাও যে শ্বশুর বাড়ির থেকে গরু আইনে তুমি কুরবানি করবা, এটা কোনো হাদিস কোরআনে আছে? হ্যাঁ ঠিক আছে, তোমার বাপ দাদার নানার চোদ্দ গোষ্ঠী তোমার বন্ধু বান্ধব সব এক রুলস তোমরা মানো, কিন্তু আসলে এটা তো কোনো হাদিস দেখে না, এটা কোনো হাদিসে না, এটা কোনো কুরআনে নাই। আল্লাহ পাক কুরবানি করে, কুরবানিটা কেন দিয়েছেন তুমি কি জানো? মানুষ দেখানোর জন্য কি কুরবানি করে মানুষ? বলো, মানুষ দেখানোর জন্য কখনো কুরবানি হয় না।
অনেকজন তো দেখায়।
মানুষ দেখায় কখনো কুরবানি সেটা কবুল হয় না। শ্বশুর বাড়ি থেকে গরু আনে সেটা কুরবানি হয় না।
তোমার যখন তৌফিক হবে, কোরবানি কারা দেয়? যাদের সমর্থ আছে তারা কোরবানি দেয়। জাকাত কারা দেয়? যাদের সমর্থ আছে তারা জাকাত দেয়। ফেতরা ধনী গরিব সবাই উভয়ই দেবে, আকিকা ধনী গরিব সবাই উভয়ই দেবে। কিন্তু তোমার তোমার যখন তৌফিক হবে তখন আল্লাহ তাআলা বলে ইন্না সলাতি অনুসুকি ও মাহইয়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ, রোজা, হজ, জাকাত, কোরবানি সব আল্লাহর জন্য। এখন তুমি আল্লাহকে সন্তুষ্টির জন্য কোরবানি দিবা। তুমি তোমার যদি তৌফিক না থাকে, তোমার শ্বশুর বাড়ি দিয়ে গরু এনে তারপর কোরবানি দেবা, তা তো হবে না বাবা। তোমার কিন্তু বুঝুর অভাব বাবা,
এগুলো করো না,
এগুলা কখনো করো না। আল্লাহ পাক কিন্তু জুলুমকারীকে ভালোবাসে না। খামোশ হয়ে যাও, আল্লাহর ভয় তাকওয়া ভিতরে পয়দা করো। যখন তোমার তৌফিক হবে তখন তুমি কোরবানি দিবা বাবা।
ঠিক আছে, আচ্ছা যান ভাই,
যাও বাসে যাও, যাও।
আচ্ছা আপনারা বসেন, কিছু
আপনার খাওয়া দাওয়া করে যান,
না আমাদের একটু ব্যস্ত আছে, চলেন কাকা।
খাবার রেডি করি।
ব্যস্ত আছি, পরে রোকসানা মা ভালো থাক
আরে বন্ধু বান্ধবের কথা শুনে এরকম আর করো না, ঠিক আছে?
আর বন্ধু বান্ধবের কথা শুনে খারাপ হয়ে না ভাই।
বাবা, ভালো থাকো, তোমরা ঝগড়া করো না।
আবার আইসেন।
আচ্ছা আসবা, ভালো থাকো ভাই, আমরা চাই তোমরা ভালো থাকো ভাই, এগুলো করো না ভাই, ভালো থাকো তোমরা, কিন্তু এই জ্ঞান জাপাজাত করো না, ঠিক আছে ভাই?
সুখে থাকো, ভালো থাকো, ঠিক আছে?
এগুলো সংসার, একটা সংসার নষ্ট করে দেয় ভাই, ঠিক আছে?
এরকম করা ভালো না।
তোমরা তোমাদের মতো থাকো ভাই, কোনো কিছু হলে আমারও কইও, আমি তোমাদেরকে হেল্প করবো ভাই।
আর বন্ধু বান্ধবের কথা শুনবা না।
আমার একটা মাত্র বোন, তুমি আমাকে বললো ভাই।
ঠিক আছে।
হ্যাঁ ভাই থাকো। আর রুকসানা আমরা চলে গেলাম।
আচ্ছা ভাই আইসেন। হ্যাঁ।
আচ্ছা ভাই যাও, চলো।